ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে নোটিশে থাকা সকল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। আবেদন কবে থেকে শুরু হবে, কিভাবে এই আবেদন করতে হয়, তারপর কিভাবে আপনি উপবৃত্তি প্রাপ্ত হবেন সে বিষয় নিয়ে বিস্তারিত বলবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, এই নোটিশটিতে প্রথমেই বলা হচ্ছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ে অর্থাৎ দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফিস ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে আবেদন করার জন্য বলা হলো। তো এখানে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষেরটা উল্লেখ করেছে, তার মানে এই যে কিছুদিন আগে যাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শেষ হলো না, আপনারা এই আবেদন করতে পারবেন এবং আপনাদের মধ্যেই উপবৃত্তি প্রাপ্ত হবেন অনেকেই। যাই হোক, আবেদনের ডেট এখানে দেওয়া আছে। আবেদন শুরু হবে আগামী পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আর পনেরো মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এই হচ্ছে ডেট। এই এই ডেটের মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। নির্দিষ্ট প্রসেস রয়েছে, আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাসায় বসে নিজের আবেদন নিজে করবেন। এবং সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনের প্রধান যিনি রয়েছেন কলেজের, তাকে বাছাই করতে হবে। সেই ডেট দিয়েছে যে ষোলো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে, এই সময়ের মধ্যে সিস্টেমে ওই শিক্ষার্থীদের তথ্য প্রেরণ করতে হবে। এটা আসলে সম্পূর্ণ কলেজের কর্তৃপক্ষের কাজ, যেহেতু এখানে কিন্তু কলেজ কর্তৃপক্ষের একটা বড় হাত আছে, যার কারণে আপনার কলেজের সাথে ভালো যোগাযোগ থাকতে হবে, তাহলে আপনি কিন্তু উপবৃত্তি প্রাপ্ত হবেন। হ্যাঁ, যারা অরিজিনালি আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থী তাদের আসলে উপবৃত্তি পাওয়াটা খুবই প্রয়োজন, কারণ এককালীন একটা বড় অংশের টাকা দেওয়া হয় এবং ওই টাকা দিয়ে আপনি প্রাইভেট, তারপর ফর্ম ফিল আপ সকল কিছু করতে পারবেন। তো চলুন আমরা সেই বিষয় সম্পর্কে জানি। এবং একটা বিষয় সেটি হচ্ছে যে আপনাদের প্রত্যেকের কিন্তু নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। নগদের মাধ্যমে কিন্তু টাকাটা প্রেরণ করা হবে, যার কারণে আপনাকে নগদ একটা অ্যাকাউন্ট এখনই যদি না থাকে তাহলে করে নিতে হবে এবং ওইটা ভেরিফাই করতে হবে আমাদের যে আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড যেটা রয়েছে সেটি দিয়ে। ওকে, তো যাই হোক, আমরা একটু নিচের দিকে গিয়ে আরও বিস্তারিত জানবো। এখন এখানে কারা উপবৃত্তি প্রাপ্ত হবেন, এখানে সেই শর্তটা উল্লেখ করে দিয়েছে যে স্নাতক ও সমমান পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে এবং যারা পরীক্ষা দিয়েছেন তারা তো নিয়মিতই। শ্রেণীকক্ষে কমপক্ষে সত্তর পার্সেন্ট উপস্থিতি থাকতে হবে, এটা তো আসলে কলেজ কর্তৃপক্ষই বলতে পারে। তারপর শিক্ষার্থীকে পূর্বের পরীক্ষার প্রকাশিত ফলাফলের শতকরা ন্যূনতম ষাট ভাগ নম্বরপ্রাপ্ত বা জিপিএ পাঁচ স্কেলের মধ্যে তিন দশমিক সাত পাঁচ এবং সিজিপিএ চার স্কেলের মধ্যে তিন দশমিক জিরো জিরো প্রাপ্ত হতে হবে, মানে ফার্স্ট ডিভিশন পেতে হবে আপনাকে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা কিন্তু সিজিপিএ পদ্ধতিতে হয়, আপনারা জানেন। তো সেক্ষেত্রে আপনাকে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে। এখনও পর্যন্ত তো রেজাল্ট প্রকাশ হয়নি, তিন মাস পরে রেজাল্ট দিবে। হ্যাঁ, পরীক্ষা শেষ হয়েছে সম্ভবত এক মাস হলো। তো যাই হোক, এই যে আপনাদের যে তথ্যগুলো, এগুলো কলেজ কর্তৃপক্ষ দিবে। এখন রেজাল্ট যেহেতু দেয়নি, যার কারণে আপনার কলেজের সাথে একটু মোটামুটি ভালো সম্পর্ক থাকলেই আপনি এই উপবৃত্তি প্রাপ্ত হতে পারেন। এরপর দেখুন আরেকটা বিষয় উল্লেখ করেছে, পিতা মাতা বা অভিভাবকের বাৎসরিক ইনকাম দুই লক্ষ টাকার কম হতে হবে এবং প্রজাতন্ত্রের বেসামরিক ফার্মে নিয়োজিত সকল সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত দপ্তর এবং সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলে আজ যাই হোক বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, এতিম শিক্ষার্থী, তৃতীয় লিঙ্গের শিক্ষার্থী, লিঙ্গের শিক্ষার্থী, তার ভূমিহীন পরিবারের সন্তান, বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এবং দুস্থ পরিবারের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকারটা পাবে। সো এই যে কয়েকটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনাদেরকে কিন্তু চয়েস দিতে হবে। যেমন এখান থেকে আপনি চাইলে কিন্তু দিতে পারেন ভূমিহীন পরিবারের সন্তান, অথবা দিতে পারেন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দুস্থ পরিবারের সন্তান, এটাও দিতে পারেন। যেটা দিবেন সেটা দেওয়াই আপনার জন্য ভালো হবে। যাই হোক, এরপরে উপবৃত্তি ও টিউশন ফিজের হার এখানে দিয়েছে যে প্রতি বছর এককালীন পাঁচ হাজার টাকা আপনাকে উপবৃত্তি প্রাপ্ত করবে। প্রথম বর্ষের জন্য দেখতে পাচ্ছেন যে চব্বিশশো টাকা উপবৃত্তি দেওয়া হবে, বই ক্রয়ের জন্য ষোলোশো টাকা, পরীক্ষার ফিস বাবদ এক হাজার টাকা দিবে, সর্বমোট হচ্ছে পাঁচ হাজার টাকা দিবে। দ্বিতীয় বর্ষেও পাঁচ হাজার টাকা পাবেন, তৃতীয় বর্ষেও পাবেন। এরকম যেহেতু ডিগ্রিতে তিন বর্ষে হয়ে থাকে, যার কারণে তিন বর্ষে আপনি মোটামুটি পনেরো হাজার টাকা উপবৃত্তি পাবেন। এরপর আরও বেশ কিছু বিষয় উল্লেখ করেছে। তো যাই হোক, এই বিষয়গুলো আর না বলি, কীভাবে আবেদন করতে হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। আবেদন করতে হবে এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে গিয়ে। তো চলুন আমরা একটু লিঙ্কে যাই, আসলে কিভাবে আবেদন করতে হয়, ওয়েবসাইটটা কেমন সেটি দেখা উচিত। তো আমি এখান থেকে লিঙ্ক এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর এবার আমি গুগলে এসে সার্চ করব। আপনারা যদি লিঙ্কে যেতে চান তাহলে আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। দেখুন এখনও পর্যন্ত চালু হয়নি, মানে এখনও আবেদন শুরু হয়নি, যার কারণে চালু হয়নি। যাই হোক, আবেদন করতে হবে এই লিঙ্কে গিয়ে। আমি আপনাদেরকে আবেদন করে দেখাতে চাইছি, তো অবশ্যই দেখাবো। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।